দেখো, তোমার হাতে এখন একটা ফোন আর তুমি এই ভিডিওটা দেখছো। এর মানে একটা জিনিস খুব পরিষ্কার, তুমি নিজেকে বদলাতে চাও। অন্যরা যেভাবে শীতকালে ঘুমিয়ে থাকে আর পুরো সিজনটাকে নষ্ট করে ফেলে, তুমি সেভাবে থাকতে চাইছো না, তাই তো? কিন্তু সত্যি কথা বলো, শীতকালে পড়া কি সহজ? সকালবেলা কম্বলের নিচ থেকে বের হওয়াটাই তো যেন একরকম যুদ্ধ। আর পড়ার টেবিলে বসে বই খুললেই মনে হয়, দূর, আর একটু ঘুমাই, আজ আর একটু পরে শুরু করব। আর সেই আরেকটু পরেটা কখন যে সন্ধে হয়ে যায় সেটা কেউ বুঝতেই পারে না। এই ভিডিওতে আমি তোমাকে একটা রুটিন তো বলবো, কিন্তু এই রুটিনটা এমন ভাবে বলবো যেন তোমার দাদা কিংবা ভাই তোমাকে বোঝাচ্ছে। আমি তোমাকে শক্তি দেব, তোমার ভেতরে এমন আগুন ধরিয়ে দেব যাতে তুমি শীতকালে শুধু পড়বে না, বরং এই শীতটাই তোমার লাইফের টার্নিং পয়েন্ট হয়ে যাবে। তাই দাদা বা ভাই ভেবে কথাগুলো তুমি খুব মন দিয়ে শুনবে, একটাও কথা স্কিপ করবে না, কেমন? ভোরবেলা শীতের কুয়াশা জানালার বাইরে জমে আছে। তুমি একটা সফট কম্বলের নিচে গুটিসুটি মেরে আছো। বাড়ির বাইরে কেউ নেই, রাস্তাও ফাঁকা, চারিদিকে শুধুই নীরবতা। আর ঠিক ওই সময় তোমার ঘড়িতে অ্যালার্ম বেজে ওঠে। এই মুহূর্তটাই কিন্তু তোমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ 30 সেকেন্ড, কারণ এই 30 সেকেন্ডে তুমি দুটো জীবন থেকে যে কোনো একটা বেছে নাও। প্রথম, কম্বলের নিচে থাকা আর একটু ঘুমানো আর একটা দিন নষ্ট করা। দ্বিতীয়, নীরব ঠান্ডার ভিতর থেকে উঠে দাঁড়ানো আর নিজের ভবিষ্যৎকে নিজের হাতের মুঠোয় ধরা। বাইরে না ঠান্ডা বেশি থাকে না, কিন্তু ঠান্ডা থাকে তোমার শরীরে আর তোমার মনে। শীতকালের সকাল তোমাকে পরীক্ষা করতে আসে যে তুমি তাকে হারাতে পারবে কিনা। ঘুম ভাঙার পর চোখ খোলা খুব কঠিন, মাথা ঘোরে, যেন মনে হয় আবার ঘুমাই। মাও ডাকছে না, বাবাও ডাকছে না, স্কুলে যাওয়ারও চাপ নেই, কেউ তোমাকে জাগাচ্ছে না। তোমার ইচ্ছা শক্তি তখন শূন্যের কোঠায়। আর এটাই সেই সময় যখন 90% স্টুডেন্ট হেরে যায়। কিন্তু তুমি যদি সত্যিই উঠে দাঁড়াও, তাহলে তোমার পুরো দিনের গতি বদলে যাবে। তাই তুমি উঠে দাঁড়াও, জল ঢালো চোখে মুখে। তখন তোমার শরীর কেঁপে উঠবে, মনে হবে যেন ঠান্ডা কামড় দিচ্ছে তোমার শরীরে। তখনই, ঠিক ওই মুহূর্তেই তুমি বুঝবে আজ তুমি নিজের বিরুদ্ধে প্রথম যুদ্ধটা জিতে গেছো। এরপর 10 মিনিট চুপচাপ বসো, একটু নীরবতা, একটু শ্বাস, একটু আত্মবিশ্বাস। তারপর ধীরে ধীরে বইটা খুলবে। এই সময় phone একদমই ধরবে না।
Subscribe for my YouTube channel.
আর ফেসবুক, ইনস্টাগ্রাম রিলস এসব এই সময় তোমার সব থেকে বড় শত্রু। বাইরে ঠান্ডা, জানালায় কুয়াশা, কেউ তখনও ঘুম থেকে ওঠেনি। তখন তোমার চোখ আধ খোলা। কিন্তু তবুও মনে রেখো, এই দুর্বল মুহূর্তটাই তোমাকে স্ট্রংগেস্ট ভার্সন বানানোর প্রথম ধাপ। যখন সবাই ঘুমাচ্ছে তখন তুমি পড়ছো। এই অনুভূতিটা পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল ফিলিং। সকাল 6টা থেকে 8টা, এটা এমন একটা সময় যখন পৃথিবী তোমাকে বিরক্ত করতে পারে না। নোটিফিকেশন নেই, চাপ নেই, ইমোশন নেই, শুধু তুমি আর তোমার ফিউচার। এই সময় কঠিন সাবজেক্ট ধরো, math, physics, organic chemistry, history, long answer, যেটাই তোমার কাছে কঠিন সেটাই ধরে বসে পড়ো। শুরুতে ঝিমো ঝিমো লাগবে, মাথা ভারী, কিন্তু 10 মিনিট পর শরীর গরম হতে শুরু করবে, মাথা খুলবে, তুমি ফ্লোতে ঢুকে যাবে। আর একবার ফ্লো চলে এলে শীত আর তোমাকে থামাতে পারবে না, কারণ ফ্লোতে ঢোকার পর তোমার ব্রেন আলাদা মুডে কাজ করে, যেটাকে বলে ডিপ ফোকাস।
শীতকালে অন্যরা ঘুমিয়ে সময় নষ্ট করে, কিন্তু তুমি সেই সময়টাকেই নিজের অস্ত্র বানাবে। এরপর দুপুর, যখন শীত একটু কমে আর তুমি তোমার গতি দ্বিগুণ করতে পারো। দুপুর হলো productivity র গোল্ডেন আওয়ার। অনেকেই এই সময়ে ফোনে পড়ে থাকে, কেউ খেয়ে উঠে ঘুমিয়ে যায়, আর কেউ ভাবে বিকেলে শুরু করব। কিন্তু তুমি এর থেকে আলাদা। তুমি দুপুরে পড়াশোনাকে আরো শক্তভাবে ধরবে। এই সময় তোমার ব্রেন ফ্রেশ থাকে, শরীরও একটু উষ্ণ হয়। এই সময় 2 ঘন্টার পড়া 4 ঘন্টার মতো কাজ করে। দুপুরের এই শান্ত আলোর মধ্যে বই খোলার একটা অন্যরকম অনুভূতি আছে, একটা ঠান্ডা ব্রিজ, একটা নির্জনতা আর একটা স্টেডি ফোকাস, অর্থাৎ স্থির মনোযোগ। এই সময় রিভিশন করো, সকালে যা পড়েছো সেটাকে আবার মনে করো, তাহলে তোমার ব্রেন সেই তথ্যকে নিজের ভেতরে গেঁথে ফেলবে আর তখন মনে হবে আমি সত্যিই এগোচ্ছি। এই স্যাটিসফ্যাকশনটাই মানুষকে আসক্ত করে দেয় পড়াশোনা করার প্রতি। তুমি যখন নিজের উন্নতি চোখে চোখে দেখবে, তখন আর কেউ তোমাকে থামাতে পারবে না। এরপর বিকেল, বিকেল 4টের দিকে ঠান্ডা আবার নামতে শুরু করবে, বাইরের আলো কমে আসবে, তোমার শরীরও ভারী হবে, মাথা খারাপ লাগবে আর আলসেমি 10 গুণ বাড়বে। অনেকেই এই সময় ডে এন্ড করে দেয়। তারা ভাবে আজ এত করেছি, এখন এবার একটু বিশ্রাম নেব। কিন্তু তোমার মতো কেউ যদি এই সময়টাকে জিতে যেতে পারে, তাহলে তার পুরো শীতকালই অন্যরকম হয়ে যাবে। বিকেল 4টে থেকে সন্ধ্যা পর্যন্ত এই সময়টাকে বলে the pen zone, যেখানে শরীর ক্লান্ত, মনে আলসেমি, এনার্জি লো। কিন্তু তুমি যদি এখানেই 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা পড়তে পারো, তাহলে তুমি সাধারণ স্টুডেন্ট নও, তুমি এক্সট্রা অর্ডিনারি। এই সময় রিল স্ক্রোল করলে সব শেষ, পরের 4 ঘন্টা আর ফিরে আসবে না। কিন্তু জানো কেন? কারণ শীতে সন্ধ্যার পর মাথা আরেকবার কন্ট্রোলে আসা খুব কঠিন। তাই তুমি প্রথম কিছুক্ষণ একটু হাঁটো, একটু খেলাধুলা করো, তারপর আবার বসো, একটা ডিপ ব্রিথ নাও আর বলো আমি আমার ফিউচার নিয়ে সিরিয়াস। এরপর বই খুলবে, একটানা বেশি না, কিন্তু স্টেডি, অর্থাৎ স্থির। এই বিকেলের ফোকাসটাই তোমাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। তারপর আসে রাত। একটা বাস্তব কথা বলি তোমাকে, রাতে পড়া রোমান্টিক শোনায়, কিন্তু বড্ড কঠিন। রাত হলো ইন্ট্রোস্পেকশন, অর্থাৎ আত্মদর্শনের সময়। একটু শান্তি, একটু একাকিত্ব, একটু ভয়ও। শীতের রাতে বই নিয়ে বসলে মনে হয় আমি কি পারবো, আমি কি সত্যিই এগোতে পারছি, আমি কি সঠিক পথে আছি? হ্যাঁ বন্ধু, তুমি সঠিক পথে আছো। শীতের রাত তোমার ভবিষ্যৎকে পুরো ছেঁকে নেয়। যারা সত্যিকারের ফাইটার্স, শুধু তারাই রাতের ঠান্ডা, নিস্তব্ধতা আর চাপকে সহ্য করতে পারে। তুমি রাতের পড়াটা হালকা রাখবে, দিনে যত পড়েছো এখন শুধু সেগুলো রিক্যাপ করবে। বই খুলবে, ভালো করে চোখ রেখে পড়বে, কোনো তাড়া নেই, কোনো স্ট্রেস নেই। এটা তোমার দিনের শেষ স্টেপ, একটা সুন্দর পরিণতি। আর তারপর যখন বই বন্ধ করবে, দেখবে তোমার পুরো শরীর হালকা, মন শান্ত, একটা দারুণ স্যাটিসফ্যাকশন। সেদিন তুমি জিতেছো। এবার তোমাকে বলবো শীতকালকে জয় করার মাইন্ডসেট, যেটা তোমাকে আনস্টপেবল করে দেবে। দেখো, শীতকাল এত ভীতিকর না, ভীতিকর হলো তোমার আলসেমি, তোমার ফাঁকা সময়, তোমার প্রোক্রাস্টিনেশন অর্থাৎ ধীরতা।
শীত নিজে কাউকে হারাতে পারে না, যে হারে সে নিজের কাছে হারে। সফল মানুষরা শীতকালকে কেন ভালোবাসে জানো? কারণ এই সিজন তাদের বাকিদের থেকে আলাদা করে দেয়। কারণ যখন অন্যরা ঘুমায় তখন তারা কাজ করে, যখন অন্যরা থেমে থাকে তারা তখন মুভ করে, যখন অন্যরা অলস তারা তখন ডিসিপ্লিন ধরে রাখে। তুমি যদি এই শীতটাকে ভালোভাবে ইউজ করতে পারো, তাহলে তোমার লাইফের ট্রাজেক্টরি অর্থাৎ গতিপথ 100% বদলে যাবে। তুমি অর্ডিনারি থাকবে না, তুমি আলাদা হয়ে উঠবে। এই শীতটা তোমাকে উপহার দিয়েছে নীরবতা, ঠান্ডা, একাগ্রতা, চাপমুক্ত এনভায়রনমেন্ট মানে পরিবেশ। এগুলোকে তুমি যদি ঠিক মতো ইউজ করো, তাহলে তোমার ফিউচার ব্রাইটনেসে গ্লো করবে। যেদিন তুমি নিজের ভেতরে এই আগুন জ্বালাতে পারবে, সেদিন তুমি আনস্টপেবল হয়ে যাবে। আর মনে রেখো, যদি কেউ তোমাকে বলতে না পারে যে তুমি পারবে, তাহলে আমি বলছি, আমি তোমার পাশে আছি আর তুমি পারবে, তুমি সত্যিই পারবে। শুধু একটাই কাজ করো, এবার কমেন্টে লেখো আমি পারবো, ব্যাস। তাহলে তোমার যতই সমস্যা থাকুক, আমি তোমার সমস্ত সমস্যা সমাধান করব। আর এই ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুদের কাছে শেয়ার অবশ্যই করে দিও। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।